স্পোকেন ইংলিশ তুমি এটা সম্পূর্ণ করেছ ডিড ইউ কমপ্লিট দিস ডিড ইউ কমপ্লিট দিস এটা খুবই আকর্ষণীয় দিস ইজ রিয়েলি ভেরি ইন্টারেস্টিং দিস ইজ রিয়েলি ভেরি ইন্টারেস্টিং তুমি এটার উপর মনোযোগ দাওনি নি কেন হোয়াই ইউ পে অ্যাটেনশন টু দিস হোয়াই ইউ পে অ্যাটেনশন টু দিস আমি এটা ঠিক করে করতে চাই আই ওয়ান্ট টু ডু দিস প্রপারলি আই ওয়ান্ট টু ডু দিস প্রপারলি তুমি এটার ব্যাপারে কী ভেবেছ হোয়াট ডিড ইউ থিঙ্ক অ্যাবাউট দিস হোয়াট ডিড ইউ থিঙ্ক অ্যাবাউট দিস এটা আমার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট টু মি দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট টু মি আমি আমার ডকুমেন্ট আলমারিতে রেখেছি আই কেপ্ট মাই ডকুমেন্টস ইন দ্য কাবার্ড আই কেপ্ট মাই ডকুমেন্টস ইন দ্য কাবার্ড সে জানালা খুলতে যাচ্ছে শি ইজ অবাউট টু ওপেন দ্য উইন্ডো শি ইজ অবাউট টু ওপেন দ্য উইন্ডো সে নিজের ব্যাগ স্কুলে নিয়ে যাচ্ছে শি ইজ টেকিং হার ব্যাগ টু স্কুল শি ইজ টেকিং হার ব্যাগ টু স্কুল সে রান্নাঘরের জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে শি ইজ অর্গানাইজিং দ্য কিচেন সাপ্লাইজ শি ইজ অর্গানাইজিং দ্য কিচেন সাপ্লাইজ সে গাড়ির দরজা খুলছে শি ইজ ওপেনিং দ্য ডোর শি ইজ ওপেনিং দ্য ডোর আমি আমার নোটবুক ব্যাগে রেখেছি আই পুট মাই নোটবুক ইন দ্য ব্যাগ আই পুট মাই নোটবুক ইন দ্য ব্যাগ সে নিজের স্কুল ড্রেস পড়ছে শি ইজ ওয়েডিং হার স্কুল ইউনিফর্ম শি ইজ ওয়েডিং হার স্কুল ইউনিফর্ম আমি ঘর ঝাড়ু পোছা করেছি আই ডাস্টেড দ্য রুম আই ডাস্টেড দ্য রুম সে নিজের খেলনা জমা করছে শি ইজ কালেক্টিং হার টয়েজ শি ইজ কালেক্টিং হার টয়েজ সে নিজের হাত ধুচ্ছে শি ইজ ওয়াশিং হার হ্যান্ডস শি ইজ ওয়াশিং হার আমি লাইট বন্ধ করে দিয়েছি আই টার্নড অফ দ্য লাইট আই টার্নড অফ দ্য লাইট সে খাবার পরিবেশন করছে শি ইজ সার্ভিং ফুড শি ইজ সার্ভিং ফুড আমি আমার হাত মোজা পড়েছি আই ওর মাই গ্লাভস আই ওর মাই গ্লাভস তুমি এটা কোথায় পেয়েছো হোয়ার ডিড ইউ ফাইন্ড দিস Where did you find this? আমি এই কাচটি উপোভোগ কর্ছি. I am enjoying this work. I am enjoying this work. বেশি বেবোনা Don't overthink. Don't overthink. যেতে দাও লেট ইট গো লেট ইট গো কি চলছে হোয়াটস গোয়িং অন হোয়াটস গোয়িং অন আমাকে বলবে মি নো লেট মি নো এটাকে দেখো লুক এট লুক এট দিস এখন দাঁড়াও হোল্ড অন হোল্ড অন তাড়াতাড়ি করো হরিয়প হরিয় খেয়াল রেখো টেক কেয়ার টেক কেয়ার কি হয়েছে হোয়াট হ্যাপেন্ড হোয়াট হ্যাপেন্ড এক মিনিট দাঁড়াও ওয়েট মিনিট ওয়েট মিনিট আর কিছু অ্যানিথিং এলস অ্যানিথিং এলস বাইরে যাও গো আউটসাইড গো আউটসাইড সাবধানে দেখুন ওয়াচ কেয়ারফুলি ওয়াচ কেয়ারফুলি ভালো লাগলো ইট ফেল্ট গুড ইট ফেল্ট গুড আমার সঙ্গে কথা বলো টক টু মি টক টু মি নিজের কাজ করো ডু ইউর ওয়ার্ক ডু ইউর ওয়ার্ক এটা ধরো হোল্ড দেশ হোল্ড দেশ এটা সত্য ইটস ট্রু ইটস ট্রু আমাকে সাহায্য করো হেল্প মি হেল্প মি আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন ডু ইউ নিড অ্যানি হেল্প ডু ইউ নিড অ্যানি হেল্প দেরি করো না ডো্ট বি লেট ডোন্ট বিট এটা ঠিক না দ্যাটস নট ফেয়ার দ্যাটস নট ফেয়ার দুনিয়াটা ছোট ইটস আ স্মল ওয়ার্ল্ড ইটস আ স্মল ওয়ার্ল্ড আপনি এটা হিন্দিতে কিভাবে বলেন হাউ ডু ইউ সে দিস ইন হিন্দি হাউ ডু ইউ সে দিস ইন হিন্দি এটা আকর্ষণীয় দ্যাটস ইন্টারেস্টিং দ্যাটস ইন্টারেস্টিং আপনার বয়স কত হাউ ওল্ড আর ইউ হাউ ওল্ড আর ইউ চলো এটা করি লেটস ডু ইট লেটস ডু ইট আপনি কি প্রস্তাব করছেন হোয়াট ডু ইউ রেকামেন্ড হোয়াট ডু ইউ রেকমেন্ড এক সেকেন্ড দাঁড়াও হোল্ড অন সেকেন্ড হোল্ড অন সেকেন্ড আমার কাছে সময় নেই I don't have time. আই ড হ্যাভ টাইম বৃষ্টি হচ্ছে আমাকে ক্ষমা করে দাও আই এম সরি আই এতে কিছু হয় না ইট ডাজন্ট ম্যাটার ইট ডাজ ম্যাটার আপনার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো নাইস টু সি ইউ নাইস টু সি ইউ আপনি কি করতে চান হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ডু হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ডু তোমার কথার মানে কি হোয়াট ডু ইউ মিন হোয়াট ডু ইউ মিন চলো যাই লেটস গো লেটস গো পরিকল্পনা কী হোয়াটস দ্য প্ল্যান হোয়াটস দ্য প্ল্যান ক্ষমা করুন আমি করতে পারব না আই এম সরি আই ক্যান্ট আই এম সরি আই ক্যান্ট আমি এটার উপর কাজ করছি আই এম ইট আই এম ইট থ্যাংক ইউ